আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম আজ আবার সুন্দর আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন এখানে বিএম কালেকশনের কিছু সিরামিক্স প্রোডাক্ট নিয়ে চলে এসেছি আপনাদের সাথে। একশো টাকার দোকানে আপনারা পেয়ে যাচ্ছেন একশো টাকার চেয়েও বেশি দামের কিছু সিরামিক্স পণ্য। তবে দামটা খুব বেশি যে বেশি তা না, আপনারা একশো পঞ্চাশ টাকা থেকে সাড়ে তিনশো চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন অনেক অনেক সিরামিক্স কালেকশন। প্রথমে দেখুন অনেক কয়টা আপনাদের মগ কালেকশন দেখিয়ে দিচ্ছি। আমি প্রাইস সহ আপনাদের প্রত্যেকটা প্রোডাক্ট দেখানোর চেষ্টা করব। এই মগগুলোর প্রাইস পেয়ে যাবেন একশো পঞ্চাশ টাকা করে। দেখতে পাচ্ছেন এই দোকানটাতে আপনারা একশো টাকা এবং একশো টাকা একশো পঞ্চাশ টাকারও বেশি দামের প্রোডাক্ট পেয়ে যাবেন। তো আজকে যে প্রোডাক্টগুলি আপনাদের সাথে শেয়ার করছি এখানকার প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস আপনারা একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সাড়ে তিনশো চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন। তো দেখতে থাকুন বন্ধুরা, অনেক অনেক প্রোডাক্ট। এখানে যে পরিমাণ মগ কালেকশন আছে আমার কাছে বেশ ভালো লেগেছে। তবে আপনাদের একটা কথা বলতে চাই, আপনাদের যদি এই প্রোডাক্টগুলি ভালো লাগে অবশ্যই দোকানে গিয়ে আপনাদের এই প্রোডাক্টগুলি কালেক্ট করতে হবে, এগুলি হোম ডেলিভারি হয় না। আর তাছাড়া যেহেতু প্রোডাক্টের দাম দেখতে পাচ্ছেন বেড়েই যাচ্ছে, আপনাদের কারো যদি একশো টাকার প্রোডাক্টের প্রয়োজন হয় আপনারা এই বিএম কালেকশানে আসতে পারেন। এটা হচ্ছে newmarket. নিউ মার্কেটের এক নম্বর গেট দিয়ে ঢুকলে আপনারা একটু খোঁজ করলেই পেয়ে যাবেন এই বিএম কালেকশন। বিএম কালেকশানের এই দোকানগুলি আপনারা একশো টাকার প্রোডাক্টও পাবেন, একশো টাকার বেশি দামের প্রোডাক্টও পেয়ে যাবেন। তো যেহেতু প্রোডাক্টের দাম বলছি বাড়ছে, তো আপনারা এখনই আপনার ঘরের কিচেন আইটেমের জন্য একশো টাকার প্রোডাক্টগুলি কালেক্ট করতে পারেন। এছাড়াও পারেন এই ভালো প্রোডাক্টগুলি একশো টাকার চেয়ে যেহেতু এগুলোর দাম বেশি, তাই প্রোডাক্টগুলি মানেও ভালো। তো কথা বলতে বলতে যে কটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন প্রত্যেকটার প্রাইসই ছিল কিন্তু একশো পঞ্চাশ টাকা করে। এখন সুন্দর আরও একটা ট্রে দেখিয়ে দিচ্ছি। এই ট্রে ট্রেটার প্রাইসও পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র একশো পঞ্চাশ টাকা। দেখতে পাচ্ছেন আমি চেষ্টা করবো আপনাদের প্রায় বেশিরভাগ প্রোডাক্টগুলি যতটা সম্ভব প্রত্যেকটার প্রাইস আপনাদের দেখিয়ে দেয়। এটা এটা দুইটা কালারের মধ্যে পেয়ে যাবেন, একটা হচ্ছে ক্রিম কালার, একটা হচ্ছে এরকম স্কাই গ্রিন কালারের মধ্যে পেয়ে যাবেন। তো এছাড়াও অনেক অনেক প্রোডাক্ট দেখতে পাচ্ছেন বন্ধুরা এই দোকানটাতে থাকবে। আপনাদের যেটা ভালো লাগে নিতে পারেন, তবে অবশ্যই আপনাদের শপে গিয়ে জিনিসগুলি কালেক্ট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর আরও একটা মগ কালেকশন, এটার প্রাইসও ছিল হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। এটার প্রাইসটা এটাতে দেয়া নেই, অন্যটাতে দেয়া ছিল। এখন যে বাটিটা দেখতে পাচ্ছেন এই ক্রিসমাস ডিজাইনের এই বাটিগুলি, প্রিন্টের বাটিগুলি প্রাইস থাকবে একশো পঞ্চাশ টাকা করে। এটার প্রাইসও আপনাদের দেখিয়ে দিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস থাকতেছে হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। এ ধরনের অনেক অনেক কালেকশানের জন্য আপনারা চলে আসতে পারেন newmarket. এখানে একটা দেখতে পাচ্ছেন প্রিন্টের বাটি, এই প্রিন্টের বাটিটার প্রাইস থাকবে একশো পঞ্চাশ টাকা। এই প্রিন্টের বাটিগুলোর মধ্যে অনেক কয়টা প্রিন্ট পেয়ে যাবেন। আমি আপনাদের সাথে চেষ্টা করছি বেশ কিছু প্রিন্ট শেয়ার করার জন্য। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং লাভ দিতে ভুলবেন না। স্টার এই বাটিটা দেখতে পাচ্ছেন, স্টার শেপের এই বাটিটার প্রাইস থাকবে হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা করে।
এখানে আরও কিছু বাটি কালেকশন আছে দেখতে পাচ্ছেন। এই ফ্লাওয়ার শেপের যে বাটিটা দেখতে পাচ্ছেন এটার প্রাইসও দেখতে পাচ্ছেন একশো পঞ্চাশ টাকা করে আছে। বেশিরভাগ প্রোডাক্টের প্রাইস আপনারা একশো পঞ্চাশ টাকা থেকে তিনশো চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এই যে বাটিটা দেখতে পাচ্ছেন অ্যাশ কালারের, এটার প্রাইস থাকতেছে হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে আপনারা কালার পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক বাটি কালেকশন। এই ইয়েলো কালার বাটিটা, এটারও প্রাইস থাকবে হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। এছাড়াও দেখতে পাচ্ছেন আরও কিছু বাটি দেখিয়ে দিচ্ছি। এই যে বাটিটা দেখতে পাচ্ছেন এটার প্রাইসও থাকতেছে হচ্ছে একশো পঞ্চাশ টাকায়। তো আপনারা এই বিএম কালেকশনে যদি চলে আসেন নিউ মার্কেটে, নিউ মার্কেটের চার নম্বর গেট দিয়ে ঢুকলে আপনারা পেয়ে যাবেন। চার নম্বর গেট দিয়ে ঢুকে একেবারে শেষ মাথায় চলে আসলে আপনারা পেয়ে যাবেন এই বিএম কালেকশনের দোকানটা। এটাতে দেখুন অনেক অনেক সিরামিক্স কালেকশন আছে। এই বিএম কালেকশন ছাড়াও এই জায়গাটাতে বিএম কালেকশনের সাথে আরও দুই তিনটা শপ পেয়ে যাবেন আপনারা, যেখানে সবই থাকবে হচ্ছে একশো টাকা প্রোডাক্ট এবং একশো টাকার চেয়ে বেশি প্রোডাক্ট। এই যে কাপটা দেখতে পাচ্ছেন সিরামিক্সের মার্বেল কোটের, এই কাপ আর পিসটার প্রাইস থাকবে হচ্ছে তিনশো টাকা করে। এখানে মার্বেল কোটের আরেকটা প্লেট দেখতে পাচ্ছেন, এটার প্রাইসও থাকতেছে হচ্ছে দুইশো টাকা করে। এরপরে আপনাদের সাথে আরও কিছু প্রোডাক্ট শেয়ার করবো বন্ধুরা। আশা করি আপনাদের এই প্রোডাক্টগুলি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই শপে যেতে পারেন আপনারা। এখন যে ট্রেটা দেখাচ্ছি এটার প্রাইস থাকতেছে হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। দেখতে পাচ্ছেন এটার ডিজাইনটা একটু ভিন্ন ধরনের, ওভাল শেপের থাকতেছে এই ট্রেটা। প্রাইস থাকবে হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে। তো বন্ধুরা দেখিয়ে দিচ্ছি এখানকার অনেক অনেক কালেকশন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আপনারা রাইস প্লেট পেয়ে যাবেন দুশো টাকা, দুশো পঞ্চাশ টাকা এরকম ধরনের প্রাইসের। এখানে আরেকটা ট্রে দেখতে পাচ্ছেন সি গ্রিন কালারের, এই ট্রেটারও প্রাইস পেয়ে যাবেন হচ্ছে আপনারা দুশো পঞ্চাশ টাকা করে, দেখতে পাচ্ছেন। তো অনেক অনেক কালেকশনের জন্য আসতে পারেন আপনারা নিউ মার্কেটে। এখানে দেখুন কিছু প্লেটের কালেকশন, যে এই যে দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারের প্লেটটা, সূর্যের আলোর জন্য আসলে ভালোভাবে হোয়াইটটা বোঝানো যাচ্ছে না। হোয়াইটের মধ্যে গোল্ডেন কালারের প্রিন্ট থাকবে, এটার প্রাইস থাকবে হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে। এখানে ব্ল্যাক কালারের যে প্লেটটা দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস থাকবে হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে। এখন যে প্লেটটা দেখতেছেন ব্ল্যাকের মধ্যে প্রিন্ট, এটার প্রাইস থাকবে হচ্ছে দুশো টাকা করে। এরপরে এখানে আরও কিছু প্লেট কাপ মগ সেট দেখতে পাচ্ছেন। এখন যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। এটা একটা ফ্লাওয়ার শেপের হচ্ছে রাইস প্লেট। এরপরে হচ্ছে এই ব্লু কালারের যে প্লেটটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস থাকবে হচ্ছে দুশো টাকা করে। এখানে আরও একটা প্লেট দেখতে পাচ্ছেন, এই আড়ং ডিজাইনের প্লেটগুলি, এটার প্রাইস দুশো পঞ্চাশ টাকা। এটার সাথে আপনারা সেট করে মগ বাটি সবই পেয়ে যাবেন একশো টাকা এবং একশো পঞ্চাশ টাকার মধ্যে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক অনেক কালেকশান। এখানে দেখুন স্টার শেপে যে বাটিটার কথা বলেছিলাম এটার প্রাইস ছিল হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে। তো বন্ধুরা আজকে আপনাদের সাথে ছোট্ট করে শেয়ার করে নিলাম একশো টাকা শপে একশো টাকার চেয়েও বেশি প্রাইসের কিছু প্রোডাক্ট। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। অ্যাড্রেসটা আবারও দেখিয়ে আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।